দিনাজপুরের ঐতিহাসিক কান্তজিউ মন্দিরে শুরু হয়েছে এক মাস ব্যাপী রাস উৎসব। আয়োজকরা বলছেন, করোনার কারণে স্বাস্থ্যবিধি মেনে এবারই প্রথম স্বল্প পরিসরে উদযাপন করা হচ্ছে এই উৎসব। তবে বিশ্বজুড়ে শান্তি কামনা ও মহামারী করোনার মুক্তি লাভে প্রতিদিনই হবে পূজা অর্চনা। ফখরুল হাসান পলাশের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
দিনাজপুর কাহারোল উপজেলার কান্তনগরে ঐতিহাসিক কান্তজিউ মন্দিরে শুরু হয়েছে রাস উৎসব। রোববার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে এই উৎসবের উদ্বোধন করেন দিনাজপুর ১ আসনের সংসদ সদস্য মনোরঞ্জন শীল গোপাল। কান্তজিউ মন্দির নির্মাণের পর ১৭৫২ সাল থেকে এই উৎসব আয়োজন করা হয়। প্রতি বছর দূর দূরান্ত থেকে কয়েক হাজার ভক্তরা আসলেও করোনার কারণে স্বাস্থ্যবিধি মেনে সীমিত পরিসরে উদযাপন করা হচ্ছে এই উৎসব।
গতবার তুলনায় এবার অনেক কম, আগে অনেক মানে পুতুল হইতো, বউমেলা হইতো, কিন্তু
যেহেতু করোনা পরিস্থিতি।